হাই গাইস, আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, আলুর চিপস। না মেহনত করা লাগবো, না আলু হেদ্দ করা লাগবো, না হুকান লাগবো, কিচ্ছু করা লাগবো না। বাড়িতে বসে বসে সুন্দর করে আলুর চিপস, খালি আনের আলুর দরকার পড়বো, আর এর মধ্যে কোনো দেরা বস্তুর দরকার পড়বো না। বাড়িতে বসে বসে দোকানের থেকে ভালো আলুর চিপস আপনি বাড়িতে বানাতে পারবেন। এই ভিডিওটা শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখেন, দেখেন কি আর বানাইতে বেশি টাইম লাগে না, পাঁচ মিনিটের মিনিটের মধ্যে দোকানের থেকে ভালো চিপস আপনি বাড়িতে বানাতে পারবেন। পোলাই বানিয়েরও এরকম ভালো পায় চিপসগুলা, আর বাজারের চিপস কেবা না কেবা করে বানা, আর বাড়িতে ফ্রেশ হবো। আর এই চিপসটা স্টোর করে রাখতে পারবেন সব বছর খান, ছয় মাস খান আপনি স্টোর করে রাখাবেন। দেখেন তিনটা আলু দিয়ে আমি কতগুলা চিপস বানাইছি, আর বানানি তো সহজ তরিকাতে আমি বানাই কমু, আপনারা বানাইেন। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটা প্রথমে লাইক শেয়ার সাবস্ক্রাইবটা জরুর করে দিয়েন, আমার চ্যানেলটা আপনারা আগে বাড়ায় দিন। আর এই যে দেখেন বানানোর জন্য আমি তিনটা আলু নিছি। এই যে দেখেন আলুটা অল্প ফ্রেশ আলু নেবেন, জানি টাইট টাইট থাকে। টাইট টাইট থাকলে কি আলুটা চিপসটা বড়িয়া হওয়া চিপসটা খারাপ হয় না। তো দেন এই আলুটা ভালো করে ধুইয়া সাফ করে এই যে সিলকা সিলে নিয়ে রাখবো, তারপরে সেই চিপসটা বানাবেন। আর আলুর চিপসটা কুরকুরা, বেশি কুরকুরা হবো, দোকানের থেকেও ভালো হবো। দেখেন তার জন্য এই তিনটা আলু নিছি, আলু তিনটাকে আমি ভালো করে সিলে নিই। আর আলুটা সিলে হেরে তারপর পানির মধ্যে কমসে কম আধা ঘন্টা পর্যন্ত পানির মধ্যে থিয়ে দিবেন। পানির মধ্যে তুলে কি আর মধ্যে যে ময়েশ্চার থাকে ওই ইডো, তার মানে কষটা যে থাকে কষটা বাড়ায় যাবো, কষটা বাড়াইলে হেরে বড়িয়ে হবো আলুর চিপসটা। তাই দেখেন এই যে করে সবটি আলু ভালো করে আমি আগে সিলিয়ে নিই, সিলিয়ে নেওয়ার পরে তারপরে কই, আর এই যে দেখেন এই পানির মধ্যে সিলিয়ে হেরে আপনি পানির মধ্যে দিবেন, নাহলে আলুটা কি পানির মধ্যে না দিলে হেরে আলুটা কালা হয়ে যায়, কালা হলে চিপসটা আঙ্গেরে ভালো হবো না। সেই জন্যে আলুটা ভালো করে পানির মধ্যে দেখেন থুলাম, থোয়ার পরে এখন ভালো করে আলুটা কাপড় দিয়ে, সুতার কটনের যে কাপড় হয় কটনের কাপড়টা ভালো করে মুছে নেবেন। আলুর মধ্যে জানি পানি থাকে না, পানি থাকলে তাহলে আঙ্গের যে চিপসটা যে হবো কুরকুরা হবো না, সেই জন্য ভালো করে দেখেন এই যে মুছে নিয়ে রাখবো ভালো করে। আমরা এই আলুর চিপসটা যে বড়িয়ে হওয়া দোকানের থেকেও, তার মানে আপনি ভাবেন যে দোকানে যে প্যাকেটের মধ্যে যে থাকে ওদের থেকেও ভালো হয়, আর লাল হবো না। ভালো করে আপনি এই যে করে মুছে নেবেন, নিয়ে হেরে এই করবেন। দেন আর আলু চিপস কাটার জন্যে আলাদা মেশিন আছে যে আমরা ভাজি কাটার মধ্যে আছে, তো ওটা তো আপনারা কাটতে পারবেন। তা যদি না পারেন এই যে দেখেন এরকম এক ই আসে কার্টুনে, একটা এলে নিয়ে নিবেন। আর এই দেখেন এটা উপরে যে দেখতেছেন এটা প্লেন চিপস হওয়া, আর এই যে নিচে যেটা দেখতেছেন এটা ডিজাইন আলা হওয়া। তো আজকে আমরা যে ডিজাইন আলা চিপসই বানাবো, তো দেখেন তার জন্য এই যে একটা বড় একটা থালি নিছি, এর মধ্যে এই যে টিস্যু পেপার নিতেছি। টিস্যু পেপার এই জন্য নিতেছি, আনের আবার কোন টিস্যু পেপার নাই কে, এই জন্য নিতেছি যে আলুর মধ্যে যে কষগুলো আছে এই কষগুলো ভালো করে আগে টিস্যু পেপার আমি দিলে কি বস্তুটা ভালো করে শুকায়, সেই জন্য এই টিস্যু পেপার দেখেন চার মুখ ভালো করে মিশিয়ে নিতেছি। তার মানে আলুর মধ্যে যে কষটা থাকে কষটা আঙ্গের মুঠোতে রাখা যাবো না। এ দেখেন এখন আমি এর মধ্যে চিপস বানাইয়া এই টিস্যু পেপার দিয়ে পানিগুলা মুছে নিম। দেখেন এর মধ্যে এক আর পানির মধ্যে দেওয়া যাবো না, পানির মধ্যে দিলে আর পানি পড়বো। এ দেখেন এবার করে চিপসগুলা কেটে নিয়ে নেবো। দেখেন কত সুন্দর আঙ্গের ডিজাইন আলা চিপস হচ্ছে। যে দেখেন চিপসগুলো পাতলা পাতলা চিপস হচ্ছে, বেশি মোটাও নাই বেশি পাতলাও নাই, মিডিয়াম সাইজের। দেখেন সুন্দর সুন্দর চিপস হচ্ছে। একটা চিপস আঙ্গের এই যে খারাপও নাই, এরকম করে আঙ্গের সবটি চিপস আগে কাইটা নিয়ে নেবো। এই দেখেন আর বানাইতে বেশি টাইম লাগে না, যে বা বানাইতে পাঁচ মিনিট টাইম, আমি আর টাইম দিছি পাঁচ থেকে দশ মিনিট টাইম লাগবো। চিপস তিনটা আলুর চিপস বানাচ্ছি। দেখেন এবার চিপসগুলো কেটে নিবেন। আমি লাহে লাহে বানাইতেছি, আনে করে দেখা দেওয়ার জন্য লাহে লাহে বানাইতেছি, কিন্তু আনারা যে সময় বানাবেন স্পিড করলে একদম পাঁচ মিনিটের সময় না এই চিপসটি কাটা। দেখেন এই যে সুন্দর ডিজাইন ডিজাইন আলাদা হইতেছে। আর যদি কোন না আমি প্লেন চিপস বানাম, প্লেন চিপস বানালে উপরে যে কাটাটা আছে ওটা দিয়ে কাটবেন, একদম প্লেন চিপস হবো। এই দেখেন ডিজাইন আলাদা, এটা যে দোকানে যে আঙ্কেল চিপস করে যে কোয়া, হে আঙ্কেল চিপস হয়, এটা ডিজাইন আলাদা আঙ্কেল চিপসের মধ্যে বানাইছে। দেখেন এরকম করে সবটি চিপস কাটা নিবেন। দেখেন এই যে পানিটা যে আছে টিস্যু পেপার দেখেন মুছে নিব, আর উপরের থেকে আবার প্রায় টিস্যু পেপার দিয়ে পানিগুলো ভালো করে মুছে নেই, কিন্তু এক সাইডে পানি আঙ্গরে মুছতেছে আর এক সাইডে মুছতেছে না, তার জন্য দেখেন উপরের সাইডেও আমি টিস্যু পেপার দিয়ে এই পানিগুলা মুছে নিতেছি। আর আপনাদের কাছে যদি টিস্যু পেপার না থাকে কোনো অসুবিধা নাই, যদি কটন কাপড় থাকে কটন কাপড় দিয়ে ভালো করে এই যাবে করে একটা একটা করে মুছে নেবেন। এর মধ্যে মোটাতে যে পানিটা যে থাকে পানিটা আগে রাখা যাবে না, পানিটা থাকলে হেরে কি আলুর চিপস আনে লাল হবো, আর এক সাইড দিয়ে লাল হয়ে যাবো, ভিতরে কাঁচা থাকবো, তা নাহলে ভিতরে যদি হয় সাইড দিয়ে লাল হবো, এই চিপসটা আঙ্গের বেশি ভালো হবো না। তার জন্য আঙ্গের এরকম মুছে নিয়ে, আর যদি পারেন তে পাংখা জল থাকে পাংখা চালু করে পাংখা তোলে অল্প টাইম থিয়ে দিবেন, শুকায় গেলে এখানে তারপরে চিপসটা ভাজবেন, দেখবেন একটা চিপস আপনি লাল হবো না ইয়ে হবো না, বড়িয়া চিপস হবো। তো দেখেন এই যে ব্যাগটি চিপস এরকম করে শুকাইয়া নিলাম। এ দেখেন এর মধ্যে আর পানি নাই। তো আমরা দেখেন তেল আমি ফুল গরম করছি, করে এরা এখানে অল্প গ্যাস কমায় দিছি। এখান দেখেন একটা একটা করে এই যে চিপস বানাইছি, এগুলা চিপস একটা একটা করে সাইডে দিম। দেখেন আর এই যে চিপস হবো একটা চিপস আমার লাল হবো না, সবটি চিপস দলা হবো। দেখেন কত সুন্দর। তেল তেল আনেন ফুল তেজে গরম করা লাগবো, তারপরে যে সময় কানে চিপসটা দিবেন অল্প গ্যাসটা কম করে দিবেন, দিয়ে অল্প গ্যাস কমে আপনারা বানাবেন। দেখেন আনের চিপসটা কত সুন্দর চিপস হয়। এই যে দেখেন উল্টা পাল্টা করে দিয়েন, তার মানে দোকানের যে চিপস আছে তার থেকে বড়িয়া চিপস হবো তার থেকে।
আর বাড়িতে আচানক স্টিমাস বানালি আরে আমরা ভাবি কি দিমু কি দিমু, নিলে টাইমও লাগে না, এলে ফটাফট হওয়া স্টিচ চাইলে আরে ফটাফট বানাইয়া দিলেন চার হাতে। এই যে দেখেন, দেখেন চিপসগুলো কত সুন্দর হয়েছে। দেখেন একটা চিপস সঙ্গে লাল হওয়া নাই, খারাপ হওয়া নাই, দেখেন কত সুন্দর হয়েছে। এইভাবে যেটি চিপস আছে সবটি বানায় নিমু। আর তিনটা আলু দিয়ে দেখেন কতগুলো চিপস বানাইছি। এই যে দেখেন কত সুন্দর চিপস হয়েছে। আর আমরা যেটা অরিজিনাল ওটাই দেখাই, এই দেন অনেকগুলো সামানে বানালে বানাই যে দেখাইতেছি, দেখেন একটা চিপস আনে খারাপ পাবেন না, দোকানের থেকেও ভালো চিপস পাবেন, গ্যারান্টি দিলাম আমি। আপনারা বানান, বানাইয়া দেখেন। দেখেন এরকম করে সবটি চিপস বানায় নিমু। আর আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকলো, আমার চ্যানেলটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আরও জানি আমি এর থেকে ভালো ভালো জানি রেসিপি আনে করে জানি আনাহারি। এই দেখেন আলুর চিপসগুলো দেখেন কত সুন্দর হয়েছে, একটা চিপস লালও নাই। আনেরা এই তো এই তরিকাতে বানান, একটা চিপস আনে করে খারাপ হবো না। আর যদি আপনার চিপস খারাপ হয় আনে কমেন্ট করে আমাকে জানাবেন। এই দেখেন চিপসগুলো কত সুন্দর হয়েছে দেখেন। আর বাড়ি বাড়ির বানানো দোকানের তা খায়া পোলা পানের মনে পড়ে না, বাড়িতে বানান পোলাই পানের খায়া মনে পড়বো আর খুশি হবো। একবার খায়া পোলা পানে বারে বারে কবো যে বাড়িতে বানা বাড়িতে বানা, বাড়িতে বেশি ভালো লাগে। এই যে দেখেন, দেখেন তিনটা আলু দিয়ে কতগুলো চিপস বানাইলাম দেখেন। আর বানাইতে তো টাইমও লাগে না, পোলাই পানও খুশি। এই দেখেন কত সুন্দর চিপস হয়েছে দেখেন চিপসগুলা, চিপসগুলোর সাইজ দেখেন কত সুন্দর হয়েছে। সাইজ দিয়ে আপনাদের খাবার মন ধরছে না নাই কোয়েন কমেন্টে জানায়েন কার কার খাবার মন ধরছে। আর এই যে দেখেন এর উপরে এখন মশলা, আপনি চাট মশলা, আর যদি মরিচ খান, ঝাল যদি খান তাহলে মরিচের গুঁড়া অল্প দিবেন, চাট মশলা উপরে তুলে দেন। আর যদি নুন অল্প দেন, বেশি দেন না, তার মানে চাট মশলা আঙ্গের থাকেই। আর আঙ্গের পোলাই পানি খাবো তো মরিচের গুঁড়াটা আমি দিই নাই, এই যে দেখেন আমি চাট মশলা দিলাম। আর চাট মশলাতেই আঙ্গের পোলাই পানি বেশি ঝাল খানা, ঝাল না খাওয়ার কারণে আমি দিলাম না। আপনারা যদি খান তাহলে আমাদের মরিচের গুঁড়া দিবার পারবেন। এই যে দেখেন আর মশলা দিয়ে আপনি এটা মিক্স করে নেবেন। দেখেন এখন উল্টা পাল্টা করে মিক্স করে আপনি এটা পেক করে স্টোর করে থিয়াও দিয়ে হবেন। যেমন কত সময় স্টিম হয়ে আসে তাদের জন্য কিছু বানানি করা, তার থেকে স্টোর করে থিয়া দেন একবার, মানুষ হলে চার হাতে দিলেন। এই যে দেখেন দেখেন কত সুন্দর চিপস হচ্ছে। যদি ভালো লাগে প্লিজ প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইবটা জরুর করেন। দেখেন আর দোকানে থেকে ভালো ক্রিস্পি হয়েছে। দেখেন আমি পেক করে আমি এবার করে বানায় পেক করে থিয়ে দিই। আর পোলাই পানি যে সময় আমরা দোকানেরটা বেশি পোলাই পানি খিলাই না, তার কারণ দোকানের বস্তু বেশি ভালো হয় না, বাড়িতে ফ্রেশ হয়। আর নিজে দোকানে তেল কতদিনে কতদিন থাকে সেই তেল দিয়ে আবার ফেরা বানা, আর আগের বাড়িতে এত তাজা তাজা বানায় এই যে দেখেন স্টোর করে আমি থিয়ে দিই। পোলায় পান যে সময় চাই সময় দিই খা। দেখেন তিনটা আলু দিয়ে কতগুলো চিপস হয়েছে দেখেন। আপনারাও এরকম করে বানান। কত মানুষে ভাবে যে চিপসগুলো কত সুন্দর যে কেউ করে বানায়, কিন্তু বানানো তো কঠিন না। বানান আপনারা যদি কোন যে না বানাম বানাবার পারবেন, দেখে আরাম মতো বানাবার পারবেন। দেখেন অনেকের জন্য সুবিধা হয় সেই জন্যে দেখে দেখেন একটা একটা এর মধ্যে কী কী লাগে না লাগে সব কিছু একটা একটা করে কয়া দেওয়া হয়েছে, আপনারা দেখেন দেখে বানায়েন। এই দেখেন এই চিপস মানে যতদিনে রাখেন খারাপ হবো না আর নরম হবো না, ভালো করে পেক করে থিয়া দিলে চিপসটা আঙ্গরে যেবা চিপস হেবাই থাকবো। এই দেখেন আঙ্গের বর্তমানে রমজান মাস চলছে তো, আর ডেলি বাটি বেলা নাগে ইফতার করা নাগে, মানুষজন আসে তাকে দেওয়া নাগে, সেই জন্য আমি পেক করে থিয়া দিই। আপনারাও।